লাবণ্য সেনকে নিয়ে সূর্যকে খুঁজে বের করে রূপার অসুখের কথা জানালো তবলা। রূপার অসুখের কথা শুনে রূপাকে সুস্থ করতে ছুটে এলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা বারবার তবলাকে বোঝানোর চেষ্টা করে যে ডাক্তারবাবু সবই জানে রূপার অসুখের কথা, তাও ডাক্তারবাবু রূপার কোনো দায়িত্ব নেয়নি। তবে দীপার এই কথা কিছুতেই বিশ্বাস হয় না তবলার। তবলার মনে হয় হয়তো ডাক্তার সূর্য সেনগুপ্ত রূপার অসুখের ব্যাপারে বেশি কিছু জানে না। মনে মনে ভাবতে থাকে তবলা, যে করেই হোক সূর্যকে খুঁজে বের করবে তবলা। আকুতি মিনতি করে তবলাকে অনুরোধ করে লাবণ্য সেন যেন সূর্যকে একবার খুঁজে বের করে, একটাবার তাকে সূর্যের কাছে নিয়ে যেতে। সে সূর্যের কাছে প্রশ্ন করতে চায়, তার কিছু বলার আছে সূর্যকে, রূপার অসুখের কথা জানাতে চায় সে। লাবণ্যর বিশ্বাস একদিন দীপা সূর্য সম্পর্ক ঠিক হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে তার পরিবার। লাবণ্যর অনুভূতি বুঝতে পারে তবলা। লাবণ্যকে কথা দেয় তবলা যে করেই হোক সূর্যকে সে খুঁজে বের করবে, তাকে সূর্যের কাছে নিয়ে যাবে। তবে হঠাৎ করেই ভীষণ অসুস্থ হয়ে যাওয়ায় সবাই রূপাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে রূপা মা আর বোনকে নিয়ে চিন্তা করতে থাকে। খুব কষ্ট পায় এটা ভেবে যে তার বাবা সব জানার পরেও তার কাছে এলো না। সারা জীবন রূপা শুধু তার বাবাকে নিয়ে কষ্টই পেয়ে গেল। বাবা কখনো রূপাকে ভালোবাসেনি, এমন বাবাকে রূপা চায় না। এরপর যখন অর্জুন রূপার কাছে আসে তখন রূপা অর্জুনকে অনুরোধ করতে থাকে অর্জুন যেন তার মা বোনের দায়িত্ব নেয়, অর্জুন যেন তার মাকে বিয়ে করে, তার মা আর অর্জুন যেন নতুন করে জীবন শুরু করে। রূপার এই আকুতি মিনতি খুব কষ্ট দেয় দীপাকে, অর্জুনকেও কষ্ট দেয়। তবু অর্জুন বুঝতে পারে যে এই কথাগুলো রূপা বারবার বলছে মানে দীপার আত্মসম্মানে আঘাত লাগছে। অন্যদিকে তবলা বুঝতে পারে এবার যে করেই হোক ডাক্তার সূর্য সেনগুপ্তকে খুঁজে বের করতে হবে। এরপরেই দেখা যায় তবলা অর্জুনের থেকে ওই হসপিটালের অ্যাড্রেসটি নেয় যেখানে সূর্যকে দেখতে পেয়েছিল অর্জুন। অর্জুনের থেকে ঠিকানা নিয়ে সেই হসপিটালে ছুটে যায় তবলা। চারদিকে খোঁজ করে তবলা। একটা সময় তবলা হদিস পায় সূর্যের। সূর্য যে একটা গ্রামের একটি বাড়িতে রয়েছে তা জানতে পারে তবলা। তারপর তবলা লাবণ্য সেনকে নিয়ে সূর্যের মুখোমুখি হয়। লাবণ্য সেন এবং তবলার মুখ থেকে রূপার অসুখের কথা জানতে পেরে নিজের সব ভুল বুঝতে পারে সূর্য। অনুতপ্ত হয়ে লাবণ্য সেন ও তবলার সাথে ফিরে এসে রূপার চিকিৎসার সব দায়িত্ব নেয় সূর্য। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো এভাবেই যেন সূর্যর কাছে গিয়ে সূর্যকে রূপার অসুখের কথা জানায় তবলা এবং লাবণ্য সেন? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।